আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা vlog নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকের vlogটা একেবারে সকাল থেকে শুরু করেছি, আর আজকের দিনে আমি কি কি করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকে একটা যে কোনো উপলক্ষের কারণেই এক ভাবি আমাদেরকে নাস্তা করিয়েছে সকালবেলা। তো নাস্তায় ছিল পরোটা, ভাজি, কেউ কেউ তন্দুর রুটি খেয়েছে, সাথে ছিল মজাদার স্বাদের চা। আর এটা যারা উত্তরা বা ঢাকার দিকে থাকেন তারা কিন্তু জাফরান রেস্তোরাঁর নাম শুনেছেন নিশ্চয়ই। তো জাফরান রেস্তোরাঁর নাস্তাটা এতটা এতটা মজা যেটা আসলে বলে বোঝানো যাবে না। আর আমি তো অল টাইম, আমি অতটা চালাবার না হলেও কিন্তু এইভাবে পরোটা দিয়ে ডিপ করে এই চাটা খাই, আর ওদের চাটা খুবই মজা। আর নাস্তা শেষে এই ভাজা পোড়াগুলো খেতে তো অসাধারণ লাগে। আপনাদের কার কার এই ভাজা পোড়াগুলো খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। এরপর আমরা চলে গিয়েছি টঙ্গী বাজার। তো টঙ্গী বাজার কিন্তু বিশাল একটা বড় বাজার আর অনেক পুরনো বাজার। এইখানে কি নেই, আপনারা কি পাবেন না। তো আমরা বেশিরভাগ সময়ই হুটহাট অনেক ধরনের শপিং হলে সবাই মিলে চলে যাই। তো আজকে কিছু মশলা শপিং করেছি। অ্যাকচুয়ালি আরেকজনের পারপাসেই আসা হয়েছে, আমার ওইভাবে আসার কোনো ইচ্ছে ছিল না। তো তারপর আমিও কিছু মশলা কিনে নিয়েছি। আর এটা কিন্তু একটা সাইড জাস্ট, এখানেও মশলা বা বিভিন্ন ধরনের পাইকারি জিনিস কিন্তু পাওয়া যায়। আপনারা কেউ কি টঙ্গী বাজার এসেছেন? আসলে অবশ্যই জানাবেন। তো এদিকে বাজার সদাই করতে করতে বৃষ্টি নেমে গেছে, রাস্তাঘাট দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা হয়ে গেছে। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টিটা একটু কমার জন্য। আর আমরা কয়েকজন মিলেই গিয়েছিলাম। এখানে আমাদের কিছু ছোট ছোট ক্লিপস নিয়ে নিয়েছি। তো আসলে জীবনে একা থাকার চেয়ে এই দু একজন মিলে একটু ঘোরাফেরা করলেও কিন্তু একটা মানসিক শান্তি পাওয়া যায়। অনেক সময় আমি চিন্তা করি একা থাকলে ভালো, কিন্তু একা থাকার চেয়েও যদি আপনি কারোর সাথে কথা বলেন তাহলে দেখবেন মন অনেক উৎফুল্ল থাকবে। তো এদিকে আমার ছেলেকে নিয়ে বাসায় যাচ্ছি, এদিকে ওর সাথে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। তো এখানে কিছু ভিডিও শুট করেছিলাম যেটা আসলে শুট হয়নি। সেটা হচ্ছে আমারই এক পরিচিত ভাবি, সে আমাকে কাঁচা কাঁঠাল দিয়েছে, সেটা রিকশায় করে নিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, বাসায় চলে এসেছি আর এখন আপনাদের সাথে দেখাচ্ছি আজকে আমি কি কি শপিং করেছি। <laughs> অ্যাকচুয়ালি মশলারও যে শপিং হয় সেটা আসলে যারা গৃহিণী আছে তারাই বুঝবে। আর যেই ধরনের জিনিসপত্র কিনেছি, বিশেষ করে বাদামটাই বেশি কিনেছি। এগুলো যে পরিমাণ প্রাইস, টঙ্গী বাজার গেলে কিছুটা একটু কমে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়া বীজ। তো এটা আমি এখানে 250 গ্রাম নিয়ে এনেছি। আর এনেছি সাদা তিল, সেই সাথে এখানে আরো কিছু বাজার এনেছি, তো দেখতে থাকুন। এখানে এনেছি ড্রাগন নুডলস। তো এটা দিয়ে কিন্তু চাউমিন রান্না করলে খেতে খুবই ভালো লাগে।
আরও এনেছি এই যে গোলগাপ্পা, এটা দিয়ে পানিপুরি বা ফুচকা খুব সুন্দর হয়। এখানে এনেছি বাদাম, এটা হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামটা 100 গ্রাম এনেছি। আর এখানে 250 গ্রাম কাঠবাদাম এনেছি। এনেছি চীনা বাদাম। তো চীনা বাদামটা এখানে 1 কেজি। তো সব বাদামের চেয়ে চীনা বাদামটার দামই কিন্তু একটু কম। এনেছি সাবু। সাবু দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়, এই জন্য নিয়ে এসেছি। আর এটা হচ্ছে বিট লবণ। বিট লবণ কিন্তু এটা হচ্ছে আস্ত যেটা, ওইটা এনেছি। এনেছি মশলা, এটা হচ্ছে রাঁধুনি মশলা। তো আমি যেহেতু বিভিন্ন ধরনের রেসিপি বানাই সেই পারপাসে এনেছি। এনেছি স্টার ইঞ্চ মশলা, আরও এনেছি কালো জিরা, আর এনেছি মৌরি। তো এই তো টুকটাক বাজার সদাই। আর এগুলো বাজার সদাই করতে গিয়েই কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে গিয়েছে। যাই হোক, ওইটা আর নাই বললাম। তো এই যে কাঁঠালটা নিয়ে চলে এলাম। তো এই কাঁঠালটা এক ভাবি গিফট করেছে। তো কাঁচা কাঁঠাল কিন্তু অনেকেই শখ করে খায়। কাঁঠালটা 2 দিন আগে পাড়া হয়েছে। তো ভাবিকে বলেছিলাম কেটে রাখতে, তো কেটে রাখলে হয়তো এরকম লালচে কালারটা আসতো না। যাই হোক, ওরকম পাকেনি। তো আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে এই কাঁঠালটা কাটিয়েছি। কাঁঠাল কিন্তু অনেক কষ হয় কাঁচা কাঁঠালে, যেটাকে এঁচড় নামেও সবাই পরিচিত এই কাঁঠালের। তো দেখতেই পাচ্ছেন আমাদের খালা এটা সুন্দরভাবে কেটে দিচ্ছে। আর কাঁঠাল কিন্তু আমিও কাটতে পারি, তো আজকে আর মন চাচ্ছিল না। রিসেন্টলি কিন্তু আরও একটা কাঁঠাল আমার শ্বশুরও নিয়ে এসেছিল, ওইটাও রান্না করেছিলাম, অনেক টেস্ট হয়েছিল। তো আপনারা কিন্তু আমার যে আরেকটা চ্যানেল আছে cooking channel, Nipa's easy cooking, ওইখানে বিভিন্ন ধরনের খাবারের রেসিপি পেয়ে যাবেন। বা আমি যে এত কিছু কেনাকাটা করছি এগুলো কিন্তু রেসিপি রিলেটেড অনেক সময় বেশিরভাগ সময় ইউজ হয়ে থাকে। তো এক এক করে খালা কাঁঠালটা কেটে দিচ্ছে, কাটছে আর বলছে যে কাঁঠালটা তো পেকে গেছে। তো ওরকম পাকেনি, আমি একটু মুখে দিয়ে দেখেছি, মিষ্টি ভাব আসেনি এখনো। এটা হয়তো আরো একটু বাড়তি হতো, তারপর নামালে হয়তো এটা পাকতো। তো দেখতেই পাচ্ছেন, বাট হলুদ একটা কালার চলে এসেছে। যেহেতু 2 দিন আগে পাড়া হয়েছে হয়তো এর জন্য একটু কালারটা চলে এসেছে। যেদিন কাঁঠালটা পাড়া হয়েছে গাছ থেকে ওই দিন সাথে সাথে কাটলে হয়তো এরকম আর হতো না। তো কাঁঠাল নিয়ে একটা প্রবাদ আছে যে গাছে কাঁঠাল গোপে তেল। তো ওইভাবে গোপে তেল না দিলেও কাঁঠালটা কাটার সময় অবশ্যই হাতে একটু সরিষার তেল আপনারা ভরিয়ে নিতে পারেন। তো আমার বাসায় এই খালাটা অনেক দিন ধরেই কাজ করে আর উনি খুবই ভালো। ওনাকে দিয়ে মানে বিভিন্ন ধরনের কাজই আমি করাই। সবচেয়ে ভালো কথা হচ্ছে, বড় কথা হচ্ছে উনি খুবই ভালো মনের মানুষ।
তো এক এক করে কাঁঠালটা খালা কেটে নিচ্ছে। আর কাঁঠাল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি করা হয়ে থাকে। রিসেন্টলি আমি গরু মাংস দিয়ে কাঁঠালটা রান্না করেছিলাম। আপনারা ওই রেসিপিটা আমার কুকিং চ্যানেলে পেয়ে যাবেন। তাছাড়া বিভিন্ন ধরনের নিরামিষ করা যায়। তো বেশিরভাগ কিন্তু নিরামিষ আইটেমটাই অনেকে করে থাকে। আর কাঁঠাল দিয়ে তো ইদানিং কত ধরনের যে রেসিপি হয়, নর্মালি আমার বাসায় সবজি হিসেবেই খাওয়া হয়ে থাকে। তো খালা কাঁঠালটা কেটে নিচ্ছে আর আপনারা দেখতে থাকুন। আর অনেক দিন ধরেই কিন্তু আমার এই চ্যানেলে vlog ওরকম দেওয়া হচ্ছে না। তো ইদানিং চেষ্টা করব রেগুলারই আপনাদের সাথে আপডেট দেওয়ার জন্য। আর যারাই আমার ভিডিওগুলো দেখেন বা দেখছেন অবশ্যই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে। আসলে সামান্য একটু কমেন্টস করলেই কিন্তু দেখা যায় যে যে কোনো কাজেরই অনেক সুন্দর অনুপ্রেরণা পাওয়া যায়। এদিকে খালা কাঁঠাল কাটছে আর আমি এদিকে বাদাম খাচ্ছি। তো একেবারে যে খালা সবকিছু করে দিয়ে গেছে তা কিন্তু নয়। আর এই কাঁঠালটা কাটার পর ধোয়া থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমিই করেছি। জাস্ট খালা কাঁঠালটা কেটে দিয়ে তারপর চলে গেছে। তো খালাকেও এখান থেকে অনেকখানি কাঁঠাল আমি দিয়ে দিয়েছি, কারণ সবাই এই সিজনাল ফ্রুটসটা অ্যাকচুয়ালি তো এখন এটা সবজি হিসেবে খাওয়া হয়, সবাই খুব পছন্দ করে। তো এই হচ্ছে আমাদের খালা।
ও খালার অনেক সুন্দর লাগে গো, মাশাআল্লাহ।
খালাকে বললাম চলেন একটু ভিডিও করি। তো আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে।